রাতে তুমাকে ছাড়া ঘুম পাড়াটা অনেকটাই কষ্টজনক হয়ে যায়, কিন্তু কি করব না পারতে মানে কুলবালিশ বুকে চাপাইয়ে নিয়ে ঘুমায় থাকি।
কেন? তবুও তো ঘুম পারো, আর আমার তো ঘুমই হয় না। আমার তো স্বপ্নে সবসময় ছিলে তুমি আমার কোলবালিশ, কিন্তু তুমি তো নাই, আমি কেমনে ঘুমাবো বলো? ওয়ালাইকুম সালাম, কেমন আছো রিয়া?
এত শোনা ভালো আছি, তুমি কেমন আছো সোনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছো তুমি?
এ তো মাত্র খাওয়া শেষ করে মানে বাসায় বসে আছি।
ইস, তবুও তুমি খাওয়া দাওয়া শেষ করে বসে রয়েছো না?
হুম।
এখনও আমার খাওয়া দাওয়া শেষ হয় না জানো, কি যে কষ্ট করতেছি আজকে রাত্রে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করছো যখন, এখন তো বর্তমান ফ্রি তাই না?
হ্যাঁ, এখন আমি ফিরে আছি জান।
একটু ভিডিও কল দিবা? একটু ভিডিও কল দিবা দেখতাম।
কেন না, হ্যাঁ দেই ভিডিও কলে ফোন।
আচ্ছা একটু ভিডিও কল দাও।
আচ্ছা ওকে যান, ভিডিও কলে ফোন দিতেছি শোনা, এক মিনিট।
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ, কি ব্যাপার, তুমি না অনেক সুন্দরী হয়েছো তো দেখছি।
রাখো তোমার দুষ্ট দুষ্ট কথা।
এই যে দেখো, আচ্ছা তুমি আমার স্ত্রী না? তো তোমাকে যদি আমি এরকম প্রশংসা করে কথা না বলি কে বলবে বলো? আর এতদিন আমি প্রবাসে আছি, কত কষ্ট করতেছি কার জন্য?
সেটাই তো সবচেয়ে জীবনে বড় কষ্ট।
তাই
হ্যাঁ জান, তুমি যদি আজকে পাশে থাকতা কত না কত কিছু হইতো।
এটা সব দোষ তোমার,
তার জন্যই দুর্ভাগ্য যে আজকে এখন দুইজন দুই জায়গায়।
বুঝছো? হ্যাঁ অবশ্যই, দুইজন দুই জায়গায় তো থাকবোই।
তো জান কি করতেছো?
কিচ্ছু করি নাই, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। এখন এই যে ভিডিও কলে কথা বলতেছি তোমার সঙ্গে। কি ব্যাপার, মাথার চুল কেমন যেন আউল ঝাউল দেখতেছি তোমার।
তুমি সাথে নাই, কেউ তো দেখার মতো নাই, তো একা একা বাসায় থাকি, তো মাথাও চিরুনি করি না।
একটু সুন্দরী হয় আরো ভালো করে সাজুগুজু করবে, এমনি তো সুন্দর আছো, আরো সুন্দর হবা।
সারাদিন তো তুমি ফোনও দাও না।
দেখো সারাদিন ফোন দেওয়ার কোনো সুযোগ আছে তুমি বলো? আমি কাজ কাম কোন সময় করি না করি, কোন সময় ফ্রি হলে তুমি ফ্রি হয়ে থাকো না, তখন কি আর সময় থাকে?
না জান, তুমি আমাকে ভুলেই গেছো শোনা, তুমি আগের মতো ভালোবাসো না।
আহা, এইভাবে কথা বলো কেন, আমি ভুলি নাই তো। আচ্ছা শোনো, রাতে কি ঘুম টুম ঠিক মতো পারতে পারো তো?
রাতে তুমাকে ছাড়া ঘুম পাড়াটা অনেকটাই কষ্টজনক হয়ে যায়, কিন্তু কি করব না পারতে মানে কুলবালিশ বুকে চাপাইয়ে নিয়ে ঘুমায় থাকি।
কেন? তবুও তো ঘুম পারো, আর আমার তো ঘুমই হয় না। আমার তো স্বপ্নে সবসময় ছিলে তুমি আমার কোলবালিশ, কিন্তু তুমি তো নাই, আমি কেমনে ঘুমাবো বলো?
আমিও স্বপ্নে তাই দেখি, কিন্তু কি করব।
এখন একটা কাজ করি, আমি প্রবাসে তোমার মতো একটা ধরে নেই, এখানে আমি থাকি।
হ্যাঁ বলো জান। না তুমি ওখানে ধরো কেন, তুমি তো আমার বুকের ভিতরে থাকবা শোনা।
দেখো তাহলে যে প্রবাসে আসছি আমি কত কষ্ট করতেছি, আমার তো একটা রাতের একটা ব্যাপার আছে, আনন্দ ফুর্তির ব্যাপার আছে, তাই না?
না শোনা, আমি তোমাকে যে মজাটা দিতে পারবো, যে আনন্দটা দিতে পারবো, সেটা তো অন্য কোনো মেয়ে পারবে না শোনা।
তাই?
হ্যাঁ।
তুমি থাকে থাকে সব কিছু বলে দাও। আমার সব কিছুর জিনিসগুলো সব ঠিক আছে কি না?
সবই ঠিক আছে জান, তোমার অপেক্ষায় আছি।
সত্যি?
সত্যি।
এই জন্য তোমাকে অনেক ভালো লাগে আমার, জানো? তোমার যে ধৈর্য, আর তুমি যে অনেক কষ্ট করে আমার বাসায় আসো, আমার আমাকে না পেয়েও তুমি যে কোনো কিছু করো না, এটা অনেক ভালো। তাছাড়া প্রবাসীর বউয়েরা কি করে জানো?
কি করে শোনা?
বোঝো না? তাদের এমনও চাহিদা থাকে, তারা অন্য একটা পুরুষ নিয়ে এসে তাদের চাহিদা মেটায়। জানো না, দেখো না কত,
সেটা সেটা তো আমি চাইলেও পারতাছি না, কারণ আমার জীবনে তো তুমিই আছো, আর আমি তোমাকে ছাড়াই বাঁচতে পারবো না।
এই যে কত সুন্দর একটা কথা বলছো তুমি। আসলে এই এইটা না হলে আমার বউ। তোমাকে অনেক ভালো লাগে আমার, তাই তো তোমাকে আমি ভালোবেসে বিয়ে করছি।
জান, তোমার ছুটি কবে?
আমার সপ্তাহে ছুটি শুধু খালি রবিবার করে যান।
সো দুই বছর তো পার করলা, আর কি বাড়ি আসবা না? তোমার জন্য মন খুব খারাপ করে,
হ্যাঁ যাবো তো, যাবো না কেন? এই তো ধরো তোমার আর এক দেড় বছর পরে চলে যাব। কেন খুব কষ্ট হচ্ছে বুঝি না?
অনেক কষ্ট হয়। তুমি বুঝো না, তুমি বুঝো না যে আমার ভিতরে কত চাহিদা।
তাই? কষ্ট কি তোমার একা হয়, আমার হয় না বুঝি?
সো তোমার জন্য আসলে অনেক মন খারাপ করে যান, কিন্তু তোমার ছাড়া তো বাঁচতে পারতাছি না।
তাই? ইস, এত কষ্ট করতেছো, এতভাবে খারাপ লাগতেছে। আসলে কি বলবো তোমাকে, মানে বলে বোঝাতে পারবো না। তোমার জন্য মনে হয় যে আমাকে এখনই বান যাইতে হয়। আর তোমার যে দেখাটা দেখতেছি না, অনেক ভালো লাগতেছে।
হুম।
ইয়া করো, শোনো, তোমার গলার মালাটা কি করছো?
কি করবো শোনা? জি শোনা,
তোমার গলার মালাটা কি করছো তুমি?
সেটা তো আমি আলমারিতে রাইখে দিচ্ছি, সো তুমি আসলে তারপরে আবার পরবো, আর তোমার এই বুকে নিয়ে ঘুমাবো।
তাই?
হ্যাঁ।
আমাকে বুকে নিয়ে তুমি ঘুমাবা?
হ্যাঁ।
আচ্ছা দেখি তো তোমার বুকটা কেমন হয়েছে, একটু দেখাও তো।
দেখো,
দেখো বুকটা কত খারাপ লাগতেছে না এখন?
অনেক কষ্ট লাগতেছে।
আহা, আমি সে বলি নাই তো, কষ্ট তো হবে, ভিতরে কষ্ট জমা রয়েছে না, এগুলো একবারে সব বের করে দেবো। হ্যাঁ
জানো শোনা, তোমাকে দেখার পরে আমার ভিতরে একটা মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে।
তাই? কীরকম বলো তো?
হ্যাঁ, মানে কেমনে বোঝাবো, তুমি বুঝো না।
তাহলে একটা কাজ করো, আর আরও গভীর রাত হোক, হ্যাঁ রাত হইলে ওই যে ভিডিও কলে প্রবাসীর বউ, প্রবাসীদের বউ যেমন ভিডিও কলে একটা কিছু করে না, ওই সেরকম করে না হলে তুমি আর আমি একটা কিছু করবো, তাহলে তো হবে।
কি করবো জান? হুম। হুম। আচ্ছা ঠিক আছে, বাচ্চারা ঘুমাক।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, বাচ্চারা ঘুমাক, তারপর আমি ভিডিও কলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফোন দিয়ে মনে করে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
ওকে সোনা, ওকে, আল্লাহ হাফেজ।